আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের রেসিপিতে থাকছে মসুর ডাল দিয়ে পাট শাক রান্না। তো মসুর ডাল দিয়ে পাট শাক রান্নার জন্য আমি এখানে প্রায় এক কাপ পরিমাণ ডাল নিয়েছি আর নিয়েছি দুই আটি পরিমাণ পাট শাক। তো এখানে আমি ডালগুলো পরিষ্কার পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। ডালগুলো পরিষ্কার করে ধোয়ার পর আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে কিছুক্ষণ ডালটা ভিজিয়ে রাখতে পারেন, আর না থাকলে রান্নার প্রসেসে চলে যেতে পারেন। এখানে দুই আটি পরিমাণ পাট শাক আমি বেছে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পর একটি ঝুড়িতে আমি পানিটা ঝরতে দিয়েছি। এখন শাকগুলো একটি কেচির সাহায্যে আমি কেটে নিচ্ছি। শাকগুলো কাটার পর এমন হয়েছে দেখতে পাচ্ছেন। তো ডালটা আমি সিদ্ধর জন্য চুলায় বসিয়ে দিয়েছি। ডালের পরিমাণ মতো পানি দিয়ে এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ, চার থেকে পাঁচটি কাঁচামরিচ কেটে দিয়েছি, সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এখন নেড়েচেড়ে কিছুক্ষণ মিশিয়ে দিয়ে চুলার আঁচ একদম হাই হিটে দিয়ে ডালটা সিদ্ধ করার জন্য অপেক্ষা করছি। দশ থেকে বারো মিনিট আমি হাই হিটে দিয়ে ডালটা সিদ্ধ করে নিচ্ছি। মাঝখানে এক থেকে দুইবার আমি নেড়ে দিয়েছি। তো এই গরমে কিন্তু অল্প তেল মশলায় রান্না তরকারি স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো আপনারা বাসায় কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন, খুবই সিম্পল এবং হেলদি একটা রেসিপি। তো দশ থেকে বারো মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে দেখছি যে ডালটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি একটি হ্যান্ড মিক্সারের সাহায্যে ডালটা গলিয়ে নিচ্ছি। আপনারা এই কাজটা ডাল ঘুটনি বা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্য করতে পারেন খুবই সহজেই। তো যাই হোক, ডালটা একদম আমি গলিয়ে ফেলবো। ডালটা গলিয়ে ফেলার পর এখানে আমি শাকটা দিয়ে দিচ্ছি। শাকটা আমি ধীরে ধীরে ডালে দিয়ে দিব। তারপর দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে তারপর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি শাকটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। অন্যদিকে আমি প্যানে দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেল গরম হয়ে এলেই এখানে আমি দিয়ে দিচ্ছি তিনটি শুকনো মরিচ, দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর শুকনো মরিচ এবং পেঁয়াজটা আমি কিছুক্ষণ ভেজে নিব। তারপর দিব রসুন কুচি। এখানে আমি আস্ত একটি রসুন কুচি নিয়েছি। তো রসুন কুচি দেওয়ার পর আবার কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ভেজে যখন হালকা একটা বাদামি কালার আসবে তখন আমি শাকটা এখানে ফোড়ন দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। ফোড়ন দেওয়ার পর এখন আমি নেড়েচেড়ে কিছুক্ষণ মিশিয়ে দিচ্ছি। তো মিশিয়ে দিয়ে এ পর্যায়ে আমার শাকটা প্রায় হয়ে গিয়েছে। আমি তিন থেকে চার মিনিটের মতো চুলায় শাকটা রাখবো। আপনারা কে কতটা ঝোল খেতে পছন্দ করেন তার উপর ঝোল রাখাটা ডিপেন্ড করবে। রেসিপিটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। Thank you everyone.